قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। عن مالك بن حويرث رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صلوا كما رأيتموني أصلي. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আল্লাহর রহমতে আজকের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। গত ক্লাসে আমরা গোসলের বিধান এবং গোসল করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের এই দার্সে দুইটি বিষয় আলোচনা করব। একটা হলো নামাজের শর্তসমূহ সম্পর্কে, আর একটা হলো নামাজের আরকান সম্পর্কে। সম্মানিত ভাইরা, আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ। কিন্তু এই সালাতের মধ্যে অনেকগুলা কাজ আছে। কিছু কাজ আছে সালাতের পূর্বে আদায় করতে হয়, আর কিছু কাজ আছে সালাতের ভিতরে কাজ করতে হয়। তো এই সালাতের বাহিরে যে কাজগুলো, এগুলোকেও শর্ত বলা হয়। অর্থাৎ সালাতে দাঁড়ানোর পূর্বে, নামাজে তাকবীরে তাহরিমার মাধ্যমে তো আমরা শুরু করি, এই তাকবীরে তাহরিমা বাঁধার পূর্বে আমার মধ্যে এই নয়টি শর্ত একসাথে পাওয়া যেতে হবে। শর্তগুলো কি কি? আমরা খুব ভালো করে কথাগুলো শুনবো, মনে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের উপকার হবে। এক নাম্বার, মুসলমান হতে হবে। আপনি যেহেতু এটা আপনারা হয়তো অনেকেই মনে মনে ভাবতে পারেন যে বারবারই মুসলমান হওয়া লাগবে, এই কথাটা কেন বলা হয়? কারণ সৌদি আরবে এরকম অনেক লোক আছে যাদের কফিল হয়তো অতটুক দিন বুঝে না, তার অমুসলিম আমেলকে, অমুসলিম কর্মচারীকে, লেবারকে সে মসজিদে নিয়ে যায় নামাজ পড়তে। আমার জানা মতো এরকম আমি একাধিক লোককে দেখেছি, অন্ততকে 7, 8, 10 জন তো আমার নজরে পড়েছে। কাজের মেয়ে ঘরের ভিতরে কাজ করে, কাজের মহিলা, তাকে বলে তুমি রোজা রাখো, এ বলে নামাজ পড়ো, নামাজ কিন্তু কিচ্ছু জানে না। বলে যে ওর সাথে তোমার কফিলের বলছে যে আমার ওয়াইফের সাথে তুমি উঠা বসা করো, দেখো ও কিচ্ছু জানে না, ও ইসলাম গ্রহণই করেনি। এই জন্য ইসলামটা খুব জরুরি। আপনি ওই সারা জীবনও যদি রোজা রাখে, সারা জীবনও যদি নামাজ পড়ে, ইমান না আনে, আল্লাহকে বিশ্বাস না করে, তাহলে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। ইবাদত কবুলের জন্য প্রথম শর্ত ইমান, এই জন্য ইমান থাকতে হবে। দুই নম্বর হচ্ছে যে বিবেকবান হতে হবে। তাহলে বোঝা গেল যাদের অবুঝ, যাদের বিবেক নেই, যেমন পাগল, পাগলের উপর নামাজ ফরজ হবে না, তাকে বিবেকবান হওয়া লাগবে।
3 নম্বরের উপর প্রাপ্তবয়স্ক হতে হবে, সাবালেগ হওয়া লাগবে। তাহলে বুঝা যায় যে তাহলে নাবালেগকে নামাজ পড়বে না? বা হ্যাঁ, নাবালেগের উপর নামাজ ফরজ নয়, তবে আল্লাহ রসুল বলছে 7 বছর বয়স থেকে এই বাচ্চাদেরকে সালাতের নির্দেশ দিতে, 10 বছর বয়সে যদি সালাত আদায় না করে, নামাজ যদি না পড়ে, তাহলে হালকা করে মারতে, তাকে আদব দেওয়ার জন্য, যাতে সে নামাজে অভ্যস্ত হয়। তা কিন্তু তারপর এখনও ফরজ হয়নি, কিন্তু পিতামাতার কর্তব্য হলো 7 বছর থেকেই বাচ্চাকে নামাজে অভ্যস্ত করা। 4 নম্বর হলো নামাজের ওয়াক্ত হওয়া। আপনারা জানেন 5 ওয়াক্ত সালাতের একটা নির্দিষ্ট ওয়াক্ত আছে। ফজরের একটা সময় আছে, জোহরের সময়, আসরের সময়, মাগরিব, ইশা, প্রত্যেকটা সালাত তার সেই ওয়াক্ত মোতাবেক আদায় করতে হবে। এটা আপনার ওয়াক্ত। আপনি যদি এখন জোহরের সময় দিয়ে ফজরের সালাতের চিন্তা করেন তাইলে হবে না, বা ফজরের সময় যদি জোহরের সালাতের চিন্তা করেন সেটা হবে না, অবশ্যই ওয়াক্ত হইতে হবে। তারপরে 5 নম্বর যে সতর্ক রাখতে হবে। সতর্ক কতটুকু? একজন পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত এটা সতর, হাঁটু সহ এটা সতর। আর মহিলাদের জন্য সমগ্র শরীর আবৃত করে সালাত আদায় করতে হবে, তবে তাদের চেহারা এবং হাতের এই কবজি এবং পায়ের টাকনুগুলার নিচে যে অংশটা আছে এই অংশ খোলা রাখবে, বিশেষ করে নামাজের সময়। তাইলে সতর্ক রাখতে হবে। 5-6 নম্বর হলো যে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা বলতে যে ছোট হাদাস যদি হয়, অর্থাৎ যে সমস্ত কাজের দ্বারা শুধু ওযু করলেই হয়, যেমন পেশাব পায়খানা করার পরে ওযু করতে হয়, নামাজ আদায় করতে হলে অবশ্যই তাকে ওযু করে নিতে হবে। তাইলে ছোট হাদাস থেকে ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করবে। আর বড় হাদাস অর্থাৎ যে সমস্ত কাজের দ্বারা গোসল ওয়াজিব হয় এমন কাজ যদি হয়ে থাকে তাহলে তাকে নামাজ পড়ার পূর্বে অবশ্যই গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। 7 নম্বর হল যে শরীর, কাপড় এবং নামাজের স্থান থেকে ময়লা দূর করা। এটা অবশ্যই মনে রাখতে হবে, শরীর, কাপড় এবং নামাজের স্থান। কারণ এই তিনটা জিনিস এসে আপনি যে শরীর নিয়ে নামাজ পড়বেন, যেই কাপড় নিয়ে পরে নামাজ পড়বেন, যে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়বেন, এই সব জায়গা থেকে নাপাকে কী করতে হবে, এই জায়গাটা পবিত্র হওয়া লাগবে। সেই শরীরে আপনার শরীরটাও পাক হইতে হবে, মানে কাপড়ও পাক হইতে হবে, জায়গাটাও পাক হইতে হবে, এর মধ্যে কোনো নাপাকি থাকতে পারবে না। 8 নম্বর হলো কেবলামুখী হওয়া। কেবলামুখী হওয়া মানে আপনি যখন সালাত আদায় করেন আপনাকে অবশ্যই কেবলার দিকে ফিরেই সালাত আদায় করতে হবে। 9 নম্বর হলো যে নিয়ত করা, অর্থাৎ আপনি যখন নামাজে দাঁড়াবেন, দাঁড়ানোর পূর্বেই আপনাকে তাকবীরে তাহরিমার মাধ্যমে নামাজ শুরু হবে। তাকবীরে তাহরিমা বলার পূর্বেই আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটাকে, আর নিয়ত হিয়া ইরাদাতুল কলব, মনের সংকল্পের নাম এইটা হলো নিয়ত। আপনি আমরা যেরকম নামাইতো নুসাল্লাহ তাআলা এরকম বলি, এটা কোনো নিয়ত নয়। এটা হলো যে কতগুলো কথা। নিয়ত হলো আমার মনের ভিতরে এটা স্থির করতে হবে, আমি অমুক নামাজটা পড়তেছি, অমুক ফজরের 2 রাকাত সুন্নত পড়তেছি, ফজরের 2 রাকাত ফরজ পড়তেছি, জোহরের 4 রাকাত ফরজ পড়তেছি। অর্থাৎ যে সালাতটা আপনি আদায় করবেন, এই সালাত আদায় করার পূর্বে আপনাকে স্থির করতে হবে আমি অমুক সালাতটা আদায় করতেছি, তারপরে আপনি তাকবীর বাঁধবেন। তাকবীর বাঁধার পরে যদি কেউ নিয়ত করে হবে না, তাকবীর তাহরিমার বলার পূর্বেই আপনাকে নিয়ত করতে হবে। সম্মানিত ভাইরা, এই 9টি কাজ হলো যে শর্ত। এগুলা একেবারে সম্পূর্ণ আপনাকে একেবারে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা কাজ আপনার মধ্যে বলবৎ থাকতে হবে। কেউ যদি ওযু ভঙ্গ করে ফেলে নামাজ নষ্ট হয়ে যাবে, কেউ যদি ইচ্ছাকৃত সতর খুলে দেয় নামাজ নষ্ট হয়ে যাবে, কেউ যদি কেবলা থেকে অন্যদিকে ফিরে যায় নামাজ নষ্ট হয়ে যাবে, কেউ যদি কেন বলতেছে মনে করেন এখন নিয়ত ছেড়ে যে আমি নামাজ পড়বো না অন্য নিয়ত করে নামাজ নষ্ট হয়ে যাবে। এক কথা এই 9টা শর্ত একেবারে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত বলবৎ থাকবে, একটাও নষ্ট হইতে পারবে না। এবার আসুন নামাজ পড়ার পদ্ধতিটা কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী যার নাম মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটি লম্বা হাদিসের এক অংশ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়ো, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবেই তোমরা কি করো, নামাজ পড়ো। অর্থাৎ তোমরা, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন বললে তুমি তার এলাকায় চলে যাওয়ার জন্য বলছে, সেখানে গিয়ে তার যে তাকে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনার ভিতরে এই বিষয়টাও ছিল যে আমাকে তোমরা যেভাবে নামাজ পড়তে দেখে গেছো তোমরা সেভাবে নামাজ পড়বে। তাহলে এখানে আমাদের নামাজটা ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না ততক্ষণ পর্যন্ত এই নামাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক না হবে। এখন আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পড়ার পদ্ধতির প্রথম কিছু আছে, এটা হচ্ছে কিয়াম মাআল কুদরাহ, এটা সামর্থ্য থাকলে দাঁড়ানো, এটা হলো ফরজ। এখন এটা আমরা এখন থেকে যেটা বলবো যে সবগুলো নামাজের রোকনগুলা ফরজ, যে কাজগুলো আমাদের সবার জন্য করণীয়, কিয়াম মাআল কুদরাহ, সামর্থ্য থাকলে দাঁড়ানো, একদম সোজা হয়ে দাঁড়ানো। দুই নম্বর হচ্ছে তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা হলো যে তাকবীর দেওয়ার পরে দুনিয়াবি সব কাজ হারাম হয়ে যায়, এটা আল্লাহু আকবার বলে যে আমরা তাকবীরটা দিই, এটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। এখানে একটু জিনিস খেয়াল রাখবেন, এখানে এটা তাকবীরে তাহরিমাটা হচ্ছে যে রোকন, এটা জরুরি ফরজ, কিন্তু তার সাথে আমরা হাত দিয়ে উঠাই, এখানে একটু জানি যে কতটুকু উঠাবো। এখানে দুইটা বর্ণনা স্পষ্ট, একটা হলো কাঁধ বরাবর আর একটা হলো কানের লতি বরাবর। এই দুইটাই হাদিস প্রসিদ্ধ হাদিস আছে, যে কোনো একটাতে আপনি কাজ করবেন, কোনো সমস্যা নেই। তারপর তাকবীরে তাহরিমার পরে আমরা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এখানে এই যে যেটাকে আমরা সানা বলি, তাকবীরে তাহরিমার পরে সানা পাঠ করে, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে, তারপরে সূরা ফাতিহা পাঠ করে। 3 নম্বর রুকন যেটা হলো সূরা ফাতিহা পাঠ করা। তবে সূরা ফাতিহা পাঠ করার আগে আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। এটা হলো যে সূরা ফাতিহার পূর্বে। তবে সূরা ফাতিহা পড়াটা নামাজের রুকন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করা সুন্নত। এটা শুধু আমরা শুধু নিয়মটা বলার জন্য বলছি। চতুর্থ নম্বর যে রুকু করা, রুকু করার সময় আমরা আল্লাহু আকবার বলে হাত উঠাইয়ে রুকুতে যাব, আর রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আযীম তিনবার পাঠ করব। একবার পাঠ করা জরুরি, আর তিনবার, পাঁচবার, সাতবার এটা হলো যে মুস্তাহাব। আমরা একাধিকবার পাঠ করব, সমস্যা নেই।
তারপরে রুকুতে আমরা এইভাবে যাই, রুকু করার সময় অবশ্যই হাতগুলা হাঁটুর মধ্যে ধারণ করে একবারে পিঠ সোজা করে তারপরে রুকু করবে। 5 নম্বর যে রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো, একেবারে সোজা হয়ে দাঁড়াবে। যদি একা নামাজ পড়ে তাহলে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ দুটিই বলবে। আর যদি ইমাম হয় তাহলে সামিআল্লাহু লিমান হামিদা বলবে। যদি মুক্তাদি হয়, যদি ইমামের পিছনে সালাত আদায় করতে রব্বানা লাকাল হামদ বা রব্বানা ওয়ালাকাল হামদ অথবা এর আরও দোয়া আছে এগুলো পাঠ করবে। তাহলে রুকু থেকে সোজা হয়ে উঠতে হবে। এখানে একটা বিষয় আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে, এখানে আমাদের অনেকের ভুল হয়, অনেকের রুকু থেকে সোজা হয়ে ওঠার আগেই সেজদা চলে যায়, না, একেবারে বরাবর সোজা হয়ে দিতে হবে। আল্লাহ রাসূল বলে সুম্মা রফা হাত্তা তা'তাদিলা কাইমান, একেবারে সোজা হয়ে দাঁড়াবে। এটা আমাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা হাড্ডি যেন তার জায়গায় জায়গায় পৌঁছে যায়। 6 নম্বর রোকন হলো যে সেজদা করা। আমরা অবশ্যই মনে করি আল্লাহু আকবার বলে আমরা রুকু থেকে সেজদায় যাব। সেজদায় যাওয়ার সময়টা খেয়াল রাখতে হবে যে 7টি অঙ্গের উপর সেজদা করতে হবে, নাক, কপাল, দুই হাঁটু, দুই হাত, দুই হাঁটু, দুই পা, এগুলো সবগুলা মানে মাটিতে রেখে তারপরে এরপর সেজদা করতে হবে। আর সেজদার মধ্যে সুবহান রব্বিয়াল আ'লা একবার বলা ওয়াজিব, একের অধিকবার বলা সুন্নত। তাহলে আমরা অবশ্যই খেয়াল রাখবো যে এই 7টি অঙ্গের উপর ভর করেই আমরা সেজদা করবো। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযমিন, আমাকে 7টি হাড্ডির উপরে ভর করে সেজদা করার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে আমরা 7টি হাতটি বলতে বললাম, নাক আর কপাল, দুই হাত, দুই হাঁটু, দুই পা, এগুলো লাগিয়ে কী করো, সেজদা করো। তবে এই হাত যেন মাটিতে না লাগে এবং পেটের সাথেও না লাগে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। 7 নাম্বার হলো যে দুই সেজদার মধ্যখানে বসা। এখানে আল্লাহ সেজদা থেকে আল্লাহ আকবার বলে উঠে বসবে, বসে একটা দোয়া আছে রব্বিগফিরলি রব্বিগফিরলি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়াজবুরনি ওয়ারফানি, এরকম লম্বা দোয়া আছে। কমপক্ষে আমি সকল ভাইতে বলে আল্লাহুম্মা রব্বিগফিরলি রব্বিগফিরলি, এটা অবশ্যই আমরা কমপক্ষে একবার বলা জরুরি, একের অধিকবার বলা মুস্তাহাব বা সুন্নত, আমরা সবাই চেষ্টা করব। তারপরে 8 নাম্বার হলো যে দ্বিতীয় সেজদা করা। প্রথম সেজদা আমরা করলাম, দ্বিতীয় সেজদা, এগুলো আমাদের রোকন, দ্বিতীয় সেজদা করব, আল্লাহু আকবার বলে সেজদা যাবো এবং সেজদা গিয়ে সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা একবার বলা ওয়াজিব, একের অধিকবার বলা সুন্নত। তারপরে 9 নম্বরে দ্বিতীয়বার আবার দ্বিতীয় রাকাত সালাতের জন্য দাঁড়াই দেওয়া, দাঁড়ানোর সময় আল্লাহু আকবার বলে দাঁড়াবে। এখন এই যে কাজগুলো যা আছে সবগুলা প্রত্যেক রাকাতের মধ্যেই পাবে। তারপরে 10 নম্বর হলো যে দুই রাকাত শেষে বসা, মানে আমরা যদি 4 রাকাত বিশিষ্ট নামাজ হয় তাহলে 2 রাকাত পরে একবার বসবো, আর যদি 2 রাকাত হয় তাহলে তো 2 রাকাতে বসতেই হবে। 2 রাকাতে বসে আত্তাহিয়াত পাঠ, তাশাহুদ পাঠ করা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আত্তাহিয়াত যেটাকে বলা হয়, তার তাশাহুদ আমরা বলতে পারি, এই আত্তাশাহুদ পাঠ করা এটা যদি শেষ বৈঠক হয়, শেষ বৈঠকে জরুরি, প্রথম বৈঠকে ওয়াজিব। 4 রাকাত বিশিষ্ট অথবা 3 রাকাত বিশিষ্ট যদি হয় তাহলে প্রথম বৈঠকে তাশাহুদ পাঠ করা এটা হলো যে ওয়াজিব, শেষ বৈঠকে পড়া এটা রোকন বা ফরজ। তারপরে 11 নম্বর হলো যে শেষ বৈঠকে তাহিয়াতের পরে দুরূদ শরীফ পাঠ করা। আর কোন দুরূদ পাঠ করব? যেটা আল্লাহ রাসূল শিক্ষা দিতে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই হলো যে দুরূদ শরীফ। এই দুরূদ পাঠ করার পরে একটা দোয়া আমরা পড়ি, এটা মাসনু, দোয়ায় মাসনুনা বলা হয়। যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে এই কথা বলছেন যে এই দোয়াটা পাঠ করার জন্য। এছাড়া আরেকটা দোয়া আমরা আমাদের দেশে যেটা প্রসিদ্ধ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটা তাশাহুদ এবং দুরূদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটা পাঠ করা সুন্নত, যেটা আমরা যারা পারি আমরা অবশ্যই সবাই পড়ার চেষ্টা করব। তারপরে 12 নম্বর হলো যে এই যে নামাজের যতগুলা কাজ আছে সমস্ত কাজ ধীর সুস্থ আদায় করা, তাড়াহুড়া করা যাবে না, ধীর সুস্থ আদায় করতে হবে। 13 নম্বর হলো যে প্রত্যেকটা কাজ সিরিয়াল অনুযায়ী করবে। প্রথমে আপনি রুকু করবেন, তারপর রুকু থেকে দাঁড়াইবেন, তারপরে সেজদা করবেন, এরপরে উঠবেন, তারপরে, অর্থাৎ প্রত্যেকটা কাজ সিরিয়াল অনুযায়ী হবে, কোনো কাজ যেন সিরিয়াল ভঙ্গ, কাজে যেন সিরিয়াল ভঙ্গ না হয়। সর্বশেষ যে আমরা যখন এই সমস্ত কাজ শেষ হবে, 14 নম্বর কাজ হলো যে ডানে এবং বামে দুই দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে যিনি ইমাম যদি হয় তাহলে সে মনে মনে নিয়ত করে যে আমার ডানে যে মুসল্লি আছে এবং মুক্তাদিরা আছে তারা এবং ফেরেশতা, তাদের মনে মনে এটা থাকবে, এবং বাম দিকে যখন সালাম ফিরাবে তখন চিন্তা করে বাম দিকের মুসল্লি ফেরেশতা এবং যারা আছে এদেরকে সে নিয়ত করবে। অতএব এইভাবেই আমাদেরকে পূর্ণ সালাতটা আদায় করতে হবে। সব প্রত্যেককে মনে রাখতে হবে যে কোনো ব্যক্তি যদি নাকি ইচ্ছাকৃত কোনো রোকন ছেড়ে দেয় নামাজ বাতিল। এই যে 14টা রোকন বললাম, এই 14টা কাজের কোনো একটা কাজ যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত ছেড়ে দেয় নিঃসন্দেহে নামাজ বাতিল। আর যদি ভুলে ছুটে যায় তাহলে যেই রোকনটা সে ছেড়ে দিয়েছে সেটাকে পরবর্তী আদায় করতে হবে। যেমন একটা উদাহরণ দেখুন, একজন লোক সে দুই রাকাত সালাত আদায় করার জন্য দাঁড়াইছে, একটা উদাহরণস্বরূপ বোঝাচ্ছে। মনে করেন প্রথম রাকাতে সেই সূরা ফাতিহার পর আরেকটা সূরা পড়লেন, পরে রুকু না করে সিজদা চলে গেছেন। সিজদা করার পরে তার মনে হলো যে আমি তো রুকু করিনি, তাহলে এখন কি করবে? তাহলে রুকু যেহেতু নামাজের রুকন ছুটে গেছে, তাহলে সে কি করবে? এই রুকু বাদ পড়ার কারণে রাকাতটা গণনার থেকে বাদ পড়ে গেছে, তাহলে সে কি করবে? এরপরে উঠে আরেক রাকাত পড়লে, তো এখন তো দুই রাকাত হইল মাত্র, কিন্তু সেই প্রথম রাকাতটা যেহেতু রুকু না করার কারণে বাতিল হয়ে গেছে, তৃতীয় আরেক রাকাত পরে দুই রাকাত করবে। এখন যে প্রথম রাকাতে রুকু করে না, কিন্তু অন্যান্য যে কাজগুলো বাড়তি কাজ করেছে, এটার জন্য নামাজের শেষ প্রান্তে সাজদা সাহু আদায় করতে হবে। প্রিয় ভাইয়ের, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আবার বলছি, যদি আমার কোথাও যদি এরকম একটা রোকন আমরা ছেড়ে দেই, তাহলে রোকনটা ছেড়ে দেওয়ার কারণে আমার নামাজ বাতিল হয়ে গেছে। কিন্তু আমি যদি ভুলবশত করেছি, তাহলে এখন আমার এটা কী করার, নামাজ ছেড়ে দে ভাই, আপনার নামাজ ছেড়ে দেবেন এরকম বলার প্রয়োজন নেই, বরং আপনি ওই রাকাতের পরিবর্তে আরও এক রাকাত পরে আপনি নামাজটা পূর্ণ করেন। দেখুন, দুই রাকাতের নিয়ত করে দাঁড়াইছিলেন, প্রথম রাকাতটা ভুল হয়ে গেল, দ্বিতীয় রাকাতের এটা এখন তাহলে প্রথম রাকাত ধরবেন, তৃতীয় রাকাতটা দ্বিতীয় রাকাত হবে। এখন এই প্রথম রাকাতে যে রুকু করেন অন্যান্য কাজ করেছেন, এই বেশি কাজের জন্য নামাজের শেষ প্রান্তে সাজদা সাহু আদায় করতে হবে। আশা করি ভাইরা এই বিষয়টা আরও একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, যাতে করে কোথাও ভুল না হয়। আল্লাহ যেন তার খাস করেন আমাদের এই সব কথাগুলোকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟